গরিবের কষ্টের দিন শেষ, শাহ আমানতের বাংলাদেশ। দর্শক, গরিবের কষ্ট লাঘবের জন্য নিয়ে এসেছে শাহ আমানত ইজি বাইক ব্যাটারি। আমরা আজকে এই শাহ আমানতের যে ইজি বাইক ব্যাটারির বিষয় জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই ব্যাটারি ইউজ করলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন সেই বিষয়ে আমরা জানার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই শাহ আমানতের যে ইজি বাইক ব্যাটারি আছে সেই ইজি বাইক ব্যাটারি কিন্তু নিয়ে আসছে। আমাদের সামনে আছে ফারুক ভাই। ফারুক ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ফারুক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছো?
আছে আলহামদুলিল্লাহ। এই আপনার এই ব্যাটারি আপনি, আমি অনেক সময় দেখি যারা অটো চালায় তাদের সাথে তাদের অটো দিয়ে আসা যাওয়া করি, তো অনেক সময় দুঃখ প্রকাশ করে, কষ্ট প্রকাশ করে, এই ব্যাটারি কি একটু ভালো করা যায় না? তো আপনি এবার কি ব্যাটারি নিয়ে আসছেন যে গরিবের কষ্ট লাঘব হবে, গরিবের কষ্টের দিন শেষ হবে, যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে সবাই জানেন যে আমাদের সারা বাংলাদেশে শাহ আমানত ইজিবাইক ব্যাটারি বর্তমানে সেরা, এবং কি শাহ আমানত ইজিবাইক ব্যাটারি অনেক সুনাম সুনামের সাথে আমি বাংলাদেশের ভিতরে ব্যবসা করতেছি, এটা কিন্তু বাংলাদেশের সবাই জানে।
হুম হুম
তো বাংলাদেশের সবচেয়ে quality Shah Amanat easy bike battery, যে কেমন কোয়ালিটি, সারা বাংলাদেশে একশো দেড়শোর মতো ফ্যাক্টরি আছে, কোম্পানি আছে।
হুম
তো এই একশো দেড়শোর অধীনে যদি সবচেয়ে যদি কোয়ালিটি থাকে শাহ আমানত ইজিবাইক ব্যাটারি। বলে ফারুক ভাই কীভাবে এটা কোয়ালিটিটা হলো? যদি শাহ আমানত ইজিবাইক ব্যাটারির উপর কোনো কোয়ালিটি কোনো ফ্যাক্টরি প্রমাণ করতে পারে যে এটার পরে কোনো কোয়ালিটি আছে, তাহলে আমি এক লক্ষ টাকা লাইভে এসে পরিষ্কার দেবো।
হুম
এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো শাহ আমানত ইজিবাইক ব্যাটারি ব্যবহার করলে কী কী লাভ? অনেকে বলে ফারুক ভাই আমার ব্যাটারিটা ছয় মাস, তিন মাস, আট মাস, দশ মাস এর বেশি চলে না। অনেকে প্রশ্ন না, অনেকে তার একটা লোন ওটা এক বছরের, এক বছর একটা লোন ওটা এক বছর না চলে তারা বিপদে পড়ে যায়।
হুম জি জি হুম হুম
তো অনেকে সাত মাস আট মাসের মাথায় শাহ আমানত অন্য একটা ব্যাটারি লোকাল কিনে, তারা ব্যাটারিটা কিনে যে আমরা দোকান, যে আমাদের যে দোকান দোকানদার আছি, আমরা দোকানদার এমন একটা পর্যায়ে পড়ে গেছি গা যে এন লাভ বেশি এন আমরা বেশি, লাভ যেখানে কম এন আমরা থাকি না। এই হলো হিসাব কিতাব। যেমন শাহ আমানত ইজি বাইক ব্যাটারিটা এক নম্বর হলো নতুন সীসা। যে ফারুক ভাই নতুন সীসা, আপনার ব্যাটারির নতুন সীসা আমি এটা কীভাবে বুঝবো? একটু এদিকে আসেন, একটু আমি বুঝিয়ে দিই। এখানে লেখা আছে শাহ আমানত ইজি বাইক ব্যাটারি। কী লেখা? শাহ আমানত ইজি বাইক ব্যাটারি।
জি।
তো এটার ভিতরে অন্য সীসা, যে নতুন সীসাটা আমি কীভাবে বুঝবো? এটা তো পাওয়ার প্লাস আছে, ইলং আছে, এইচ পাওয়ার আছে, কিং পাওয়ার আছে, অনেক আইটেমের ব্যাটারি আছে, আছে না? তো এখানে আছে, একটু এদিকে ফলো করেন, লেখা আছে manufacturing by Paul factory China, manufacturing by Paul factory China. এখন কী লেখা আছে? কী লেখা আছে? Manufacturing by Paul factory China. এখন কাস্টমার পছন্দ থাকতে পারে ইলং, এইচ পাওয়ার, কিং পাওয়ার, যার যেটা পছন্দ সে কিনুক, কোনো সমস্যা নেই। তো এখন বলতে পারে ফারুক ভাই আমি কোন ব্যাটারিটা কিনলে নতুন সীসা থাকবে? শুধু তে পাওয়ার প্লাস কিনছে কোনো সমস্যা নাই, শুধু manufacturing by Paul factory China লেখা আছে কিনা। ইলং কিনছে কোনো সমস্যা নাই, ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি লেখা আছে কিনা।
যে তার যে পছন্দের ব্র্যান্ডটা সে কিনুক, শুধু এই লেখাটা আছে কিনা সে ফলো করবে। এই লেখা নাই তার ব্যাটারি কেনারও দরকার নেই। এই লেখা যে ব্যাটারিতে আছে ওই ব্যাটারিটা সে কিনবে। যদি কিনা প্রতারিত হয় আমি সম্পূর্ণ জরিমানা দেবো। আল্লাহ আমার শাহ আমানত ব্যাটারি কিনুক আর অন্য কোনো কোম্পানির ব্যাটারি কিনুক, কোনো সমস্যা নেই। এখন বলতে পারে ফারুক ভাই, যদি ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি অন্য ব্যাটারি লেখা থাকে এটার কি হইতে পারে, এটার লোগোটা মানে কি? একমাত্র সারা বাংলাদেশে যতগুলো ফ্যাক্টরি আছে এই একটা ফ্যাক্টরি আছে একমাত্র নতুন সীসা ব্যবহার করে, পুরান কোনো সীসা ব্যবহার করে না। একটা ফ্যাক্টরি আছে শুধু মেনু নতুন সীসা ব্যবহার করে, বাকি সব পুরান সীসা ব্যবহার করে। এই এই লোগোটা দেখে কিনলে কাস্টমার মোটামুটি দুই বছর ব্যাটারিটা চালাইতে পারবে। এখন কথা বলে ফারুক ভাই, এটা কতটুকু নতুন? এটা সম্পূর্ণ সীসাটাই নতুন, সীসা যা আছে, যা কেমিক্যাল যা কিছু আছে সব কিছু আমদানিকৃত মালামাল এটার ভিতরে লাগানো আছে। যেমন এই ব্যাটারিটা লাগাইলে সে মাইলেজ পাবে একশো পঞ্চাশ থেকে একশো ষাট। সে টিকসই হইব যদি ভালো ড্রাইভার হয়, দুই বছর ভালো ড্রাইভার হলে সর্বোচ্চ আড়াই থেকে তিন বছর সে টিকসই হবে। এই ব্যাটারিটা লাগাইলে তার এক বছরের যে একটা কিস্তি থাকে, এক বছর তার কোনো প্যারা নাই, এক বছর কিস্তি শেষ করার পর আর এক বছর চালাইতে পারবে। আর এটা আমাদের ছয় মাস গ্যারান্টি, সাথে আরও ছয় মাস ওয়ারেন্টি, টোটালি এক বছরের নিরাপত্তা পাচ্ছে কাস্টমার। এক বছর মানে কোনো সমস্যা হলে ছয় মাসের ভিতরে আমরা নতুন পাচ্ছে, বাকি ছয় মাসের ভিতরে আমরা সার্ভিস ব্যাটারি দিচ্ছি, যত সে কোনো প্রকার কোনো প্যারাশনে বুক না করা লাগে। এরপর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তেতে সে নেবে, শুধু তিন হাজার টাকা বিকাশ করে দেবে, মাল পৌঁছে যাবে তার কাছে। বিকাশ করবে শুধু একটা নাম্বারে, zero one seven six eight nine six five seven zero one, শুধু একটা নাম্বার বিকাশ করবে, মাল পৌঁছে যাবে তার কাছে। মাল পাইয়া বাকি টাকাতে পরিশোধ করবে, সাথে ডেলিভারি চার্জ, পানি সম্পূর্ণ ফ্রি। তারপর আপনার মনে করেন যান এই ব্যাটারিটা যদি সে কিনে, শাহ আমানত যে ভাই ব্যাটারি যদি কিনে, তাহলে তার যে কিস্তি এক বছরের যে সমস্যাটা, এক বছর তার কিস্তির কোনো প্যারাশন সে বুক করা লাগবে না। আমাদের ব্যাটারিটা দুই বছর চলে এমন রেকর্ড হাজার হাজার আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। তো যারা অন্য অন্য লোকাল ব্যাটারি লাগাচ্ছেন, আমি মনে করি আমাদের শাহ আমানত ব্যাটারির সাথে থাকেন। অন্য অন্য অনেক কোম্পানির ব্যাটারি আপনারা ক্রয় করছেন, একবার শাহ আমানত ব্যাটারি শুধু লাগান, বুঝতে পারবেন কতটা কোয়ালিটিপূর্ণ ব্যাটারি। আশা করি একবার যে শাহ আমানত ব্যাটারি লাগান আর অন্য কোনো কোম্পানির ব্যাটারি লাগাবেন আমার মনে হয় না। আর যারা দোকানদার আছেন, ইতিমধ্যে আমাদের শাহ আমানতের সাথে জড়িত আছেন আলহামদুলিল্লাহ। আপনারা অন্য অন্য যা কিছু ডিলার বাকি আছে আমরা ডিলার কিছু নিয়োগ দিব। আর যারা অন্যান্য লোকাল ব্যাটারি বিক্রি করেন, আজকে অনেক আট বছর দশ বছর বিশ বছর ব্যবসা করতেছেন, আমাদের সাথে মাত্র ছয় মাস থাকেন, ছয় মাস শাহ আমানত ব্যাটারি বিক্রি করেন, আপনার ব্যবসার যে ইয়াটা কতটা গতি স্পিরিট হয়েছে আর কতটা ভালো থাকতে পারবেন আপনি মনে করেন। আপনার কথা হইতে পারে ফারুক ভাই আপনার কোয়ালিটি ব্যাটারি তো অনেক দাম, একটু দাম বেশি। হ্যাঁ, কোয়ালিটিও বেশি, দামও বেশি। কোয়ালিটি বেশি খরচ করছি টাকা, দামও একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
তো আমাদের ঠিকানা কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর, স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে। যারা যারা ডিলার নেওয়ার ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন, যাদের খুচরা নেওয়ার ইচ্ছুক এও আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।